Hello বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি মুখ দিয়ে বা নিঃশ্বাস দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যায় ভুগছেন? বেশ কয়েকদিন যাবৎ এই মুখে দুর্গন্ধের সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু কোনো মতে আপনার এই মুখের দুর্গন্ধের সমস্যা নির্মূল করতে পারছেন না। এমত অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো যত দীর্ঘদিন ধরে এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা হোক না কেন, তা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে মুখে দুর্গন্ধ কি, মুখ দিয়ে দুর্গন্ধ বা নিঃশ্বাস দিয়ে দুর্গন্ধ বের হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে যথাযথ আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত নারী, পুরুষ, ছেলে মেয়ে উভয়েরই এই মুখে দুর্গন্ধ সমস্যা এই ওষুধ সেবন করলে স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস 20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়া কি। সাধারণত নিঃশ্বাসের সঙ্গে অপ্রীতিকর গন্ধ বের হওয়াকেই মুখের দুর্গন্ধ বলে থাকে। ডাক্তারি ভাষায় এটিকে আমরা বলে থাকি halitosis. এই halitosis অর্থাৎ মুখে দুর্গন্ধ সমস্যায় নারী, পুরুষ, ছেলে মেয়ে অনেকেই ভুগে থাকে। আসলে এই মুখের দুর্গন্ধ একটি অপ্রীতিকর একটা লজ্জাদায়ক সমস্যা, যার হয় সেই জানে এটা কতটা লজ্জাদায়ক সমস্যা। মুখে দুর্গন্ধ বের হলে অনেকে ফেস টু ফেস কথা বলতে গেলে অনেক লজ্জাতার এবং হীনতার শিকার হতে হয়। তাই এই মুখে দুর্গন্ধ সমস্যা নিয়ে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়, অনেকে অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে থাকে, অনেকে ডাক্তার দেখালে বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকে। এই জাতীয় ওষুধ সেবন করে কোনো রকম কোনো সমাধান হয় না। এক পর্যায়ে ডাক্তার আপনাকে মাউথওয়াশ দিয়ে থাকবে যে দীর্ঘমেয়াদী মাউথওয়াশ ব্যবহার করবেন, কিন্তু মাউথওয়াশ ব্যবহার করে স্থায়ী কিন্তু কোনো সমাধান হয় না। মূলত মুখে দুর্গন্ধ কিন্তু কোনো রোগ নয়, শরীরের চাপা মারা কোনো অসুখের প্রতিফলনই হচ্ছে এই মুখে দুর্গন্ধ। আর যারা মূলত এই মুখে দুর্গন্ধ সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার কারণ সম্পর্কে। একজন ব্যক্তির মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো সাধারণত মুখের দাঁতে বা কোনো স্থানে কোনো ক্ষত থাকলে সেখানে ব্যাকটেরিয়াল ইনফেকশন ঘটে, তার থেকে মুখে দুর্গন্ধ বের হতে পারে। এছাড়াও শারীরিক আভ্যন্তরীণ কিছু সমস্যা যেমন গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা, পরিপাকতন্ত্রের গোলযোগ, এছাড়াও ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, ফুসফুসের সমস্যা, কিডনির সমস্যা সহ বিভিন্ন ধরনের অসুখের প্রতিফলন হিসেবে এই মুখে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও যাদের দাঁতে ফাঁক রয়েছে সেই ফাঁকে বিভিন্ন রকম খাদ্য খাবার আটকে গিয়ে ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটে, এখান থেকেও মুখে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়া নিয়মিত সঠিকভাবে ব্রাশ না করা বা ব্রাশজনিত ত্রুটির কারণেও কিন্তু এই মুখে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় পানীয় জল কম পান করার কারণেও কিন্তু মুখে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত মাত্রায় ঝাল মশলা, পেঁয়াজ রসুন জাতীয় খাবার খাওয়ার কারণেও কিন্তু এই মুখে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই মুখে দুর্গন্ধ বা নিঃশ্বাস দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো মিলিয়েই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন মুখ দিয়ে প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধ বের হয়, যে গন্ধ নিজে উপলব্ধি করা যায়, প্রচুর পরিমাণ গন্ধ যা নিজের থেকে নিজে সহ্য করতেও অসম্ভব হয়ে যায়। কারোর সামনে গিয়ে ফেস টু ফেস কথা বললেই নিজে গন্ধ উপলব্ধি না হলেও অন্য ব্যক্তি প্রচুর পরিমাণ দুর্গন্ধ উপলব্ধি করতে পারে। এছাড়াও মুখসহ নিঃশ্বাস দিয়েও প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধ বের হতে থাকে। নিয়মিত ব্রাশ করলেও কিন্তু এই মুখে দুর্গন্ধ দূর হয় না। হয়তো মাউথওয়াশ ব্যবহার করলে সাময়িক সময়ের জন্য কিছুটা দুর্গন্ধ কম থাকে, কিন্তু তাৎক্ষণিক কিছু সময় পর আবার এই মুখে দুর্গন্ধ অনুভব করা যায়। গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বা পরিপাকতন্ত্রের গোলযোগের সমস্যা প্রায় সময় লেগেই থাকে। মাঝে মধ্যে অনেক সময় দেখা যায় যে ঠান্ডা বা থুতু বা কফ গলার ভিতর জমে থাকে। দেখা যায় যে ব্রাশ করা হয়েছে, কিন্তু ব্রাশ করার পর মুহূর্তে আবার এই মুখে দুর্গন্ধ বের হতে থাকে। বিভিন্ন রকমের গুরুপক্ক ভোজন করলে এর পরবর্তীতে দুর্গন্ধ সমস্যা বেশি দেখা যায়। মুখে দুর্গন্ধর কারণে অনেক সময় বন্ধুবান্ধব বা প্রিয়জনের কাছে বিভিন্নভাবে লজ্জার এবং হীনতার শিকার হতে হয়। সঠিকভাবে ফেস টু ফেস কারোর সঙ্গে মনের ভাষা ব্যক্ত করে কথা বলা পর্যন্ত সম্ভব হয় না। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র কয়েকটি লক্ষণ এবং কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিয়েছে এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে অ্যাসিড নাইট্রিক 200 এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালি ফসফরিকাম 12X। এবার আমি এই হোমিও ওষুধ এবং এই হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই অ্যাসিড নাইট 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফুটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালি ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 6টি করে বড়ি প্রতিদিন সকালে ও রাত্রে দিনে দুবার খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই দুইটি ওষুধ পরপর 10 দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 10 দিন সেবন করতে হবে, আবার দুদিন বন্ধ রেখে আবার 10 দিন সেবন করতে হবে। এইভাবে কন্টিনিউ এই দুইটি ওষুধ কমপক্ষে রেগুলার 2 মাস সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যে কোনো কারণের সমন্বয়ে বা যে কোনো লক্ষণ এবং উপসর্গের সহিত এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।